সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, এটি হচ্ছে কমেট পাঁচশো, যার মূল কার্যকারিতা হচ্ছে মেদ ভুঁড়ি কমায় বা ওজন কমায়। দেখা গেছে অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হ্যাঁ, আজকে আলোচনা করব যে আসলে আমাদের এটা কি ওজন কমায় না মেদ ভুঁড়ি কমায় নাকি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। সম্পূর্ণ ভিডিওতে আজকে আলোচনা করার চেষ্টা করব। এর পার্শ্ব প্রতিক্রিয়া, দাম কত, কোন কোম্পানির ওষুধের নাম, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, তাহলে জানতেও ও বুঝতে পারবেন। যেমন এটার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার জেনেটিক নাম হচ্ছে মেটফর্মিন হাইড্রোক্লোরাইড। এটা হচ্ছে বিভিন্ন রকমের পাওয়া যায়। যেমন আজকের যে ওষুধটি আলোচনা করব এটা হচ্ছে পাঁচশো এমজি কমেট পাঁচশো। এটা হচ্ছে মেটফর্মিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যা আমরা ডায়াবেটিসের জন্য খেয়ে থাকি, ওজন কমানোর জন্য খেতে পারি। হ্যাঁ, ওজন কমানোর জন্য খেতে পারবো, তবে এটি কিভাবে খাবো বা ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখতে হলে সেটা কিভাবে খাবো অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানতে হবে, নাহলে আমরা সেবন করতে পারবো না। তো প্রথমত বলে থাকি, যারা সুগার বা ডায়াবেটিসে নিয়ে ভুগতেছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, যাদের প্রথমত ডায়াবেটিস লক্ষণ দেখা দিছে, দেখুন মনে করেন যে আপনার হঠাৎ ডায়াবেটিস শুরু হয়ে গেছে বা শুরু মানে আপনি নমুনা বুঝতে পারতেছেন আপনার সুগার বেড়ে গেছে প্রথমত অবস্থায়, সেক্ষেত্রে আপনাকে আমি সাজেশন করব এই কমেট পাঁচশো আপনি একটি করে খেতে পারবেন রাতে। এই রাতে যদি আপনি একটু করে খেয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সুগার নিয়ন্ত্রণ আসবে। আমি আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, যেসব রোগীদের ডায়াবেটিস হয়েছে সেদের তাদের প্রথম অবস্থায় কিন্তু এটি দেওয়া যেতে পারে, তাহলে খুব ভালো কাজ করে থাকে। প্রতিটি ওষুধের ধাপ রয়েছে, সেক্ষেত্রে প্রথম লেভেল হচ্ছে এই কমেট পাঁচশো। এই কমেট পাঁচশো একটি করে রাতে খাবেন। আর যারা ওজন কমাতে চাচ্ছেন, অতিরিক্ত ওজন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলে থাকি আপনারাও কিন্তু এটি রাতে খেতে পারবেন। অনেক ওজন হয়ে গেছে, সেই ওজনটাকে কমান মানে কমাতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটি করে রাতে যদি আপনারা কন্টিনিউ দু থেকে তিন মাস খেয়ে থাকেন তাহলে দেখবেন আপনার যে ওজনটা রয়েছে সেটা আস্তে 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 ধীরে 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 মানে এটা কমতে শুরু করবে। অতএব এটা ওজন কমানোর জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বা পারফেক্ট একটি ওষুধ, এবং কি সুগার নিয়ন্ত্রণের জন্য সেটার জন্য খুব কাজ করে থাকে। হ্যাঁ, এটা একটি প্রশ্ন থেকে যায় বা অনেকেই প্রশ্ন আমাকে করে থাকেন পেশেন্টগুলা যে আমার তো সুগার নাই, আমি কি এটা খেতে পারবো কি না আমার ওজন কমানোর জন্য ক্ষেত্রে। হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেশন করব আপনার সুগার থাক বা না থাক ওটার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, কিন্তু আপনি যদি ওজন বা আপনার ওয়েটটাকে আপনার কমানোর জন্য চেষ্টা করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেটফর্মিন ট্যাবলেটটি নিঃসন্দেহে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দিনে দুটা করে খেতে পারবেন, একটা করে খেতে পারবেন। তবে আমার সাজেশন, আমার মতে আপনাকে সাজেশন করব, এটি করে যদি আপনি একটি করে মানে রাতে খান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে মানে ইয়া সুগার হোক বা আপনার যে ওজনটা রয়েছে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে নির্মূল হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।